ধন্যবাদ উপস্থাপককে কারণ আমার বাবা মারা গেছে কিন্তু আমার অভিভাবক আছে আলাউদ্দিন খান সম্মানিত উপস্থিতি আপনারা জানেন যাদের রক্তের বিনিময়ে আজকে এই আনন্দ উৎসব সর্বপ্রথমে আমাদের তাদেরকে স্মরণ করতে হয় আমরা কক্সা উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি পক্ষ থেকে আমাদের সাথে একজন শহীদ আছে শহীদ মারুফ হোসেন আমরা প্রথমে আজকে সকালটা শুরু হয়েছে তার তার করে কামনা করে সেই সাথে সাথে যারা এই যুদ্ধে প্রাণ দিয়েছে তাদেরা সবার আক্তার মার ফেরত কামনা করে আল্লাহ যেন তাদের তাদেরকে শহীদ মর্যাদা দান করে সংগ্রামী সাথেও ভাইরা আপনারা জানেন নেতা কর্মীরা এখন কি থেমে নেই তাদের ষড়যন্ত্র থেকে একের পর এক ষড়যন্ত্র দিল্লি বসে শেখ হাসিনা চালিয়ে যাচ্ছে এবং তাদেরকে নির্দেশনা দিচ্ছে যে তোমরা এক একটি দলের মধ্যে ঢুকে যাও ঢুকে যা সেই দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করো এবং সময় যখন আমরা নির্দেশ দেবো তখন একত্রিত হোক ফজিলর কে ফিরিয়ে আনতে হবে স্বৈরতন্ত্রের দিকে না আমরা কখনো সেটা হতে দেব না এটাকে আমরা মানি আমরা কখনো যেতে দেব না আমরা এখানে একসাথে পাঁচ জন হতে পাইনি আজকে হাজার হাজার জন করে আমাদের দল হয়েছে আমরা আজকের এই বিজয় উৎসবের মাধ্যমে পুলিশ প্রশাসন এবং সিভিল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমরা এই দশরা খকশা ডাকে চালিয়ে পুড়িয়ে দখল করে হামলা করে মামলা করে আমাদেরকে প্রত্যেকটা নেতা কর্মী রাতের ঘুম হারান করে দিয়েছে তাদের সাথে আপনারা সক্ষমতা করে তুলবেন না তাদের আইনের আশ্রয় আনে তাহলে কিন্তু বাংলাদেশে নাশকতা সৃষ্টি করবে আমাদের আমলে আওয়া থেকে পাওয়া খবরে আপনারা মামলা নিয়েছেন আর এখন আপনারা মামলা নিয়ে

আমরা দেখছি এখনো তখনবাজি থেমে নেই এই কল বা আওয়ামী সন্ত্রাসী হিসেবে আইনের আওতায় আনেন আজকে যদি আমরা এটা কঠোর হস্ত দমন করতে না পারে আগামী সতেরো বছর তো আওয়ামী ছেলে আমরা কিন্তু পাঁচ বছরও টিকতে পারবো না এজন্য আমাদের সবাইকে সতর্ক হতে হবে সবার প্রথমে আমি ধন্যবাদ জানাই যারা আদালত দিন কারের নির্দেশে বিগত কায়েমি মামলার পরে রাতের রাধারে ঘুম পুলিশির ভয়ে ধানের খেটে মাথায় খেতে যারা ঘুমিয়েছিল যারা নির্বাচনের বিরুদ্ধে মিছিল করেছিল সেই সব নিয়ে সেনানীদের আমরা ধন্যবাদ জানাই যাদের নির্দেশনায় সাথে মিছিল মিটিং হয়েছে আমরা তাদেরকে কিন্তু অনেকেই ভুলে গেছি তাদেরও মনে রাখতে হবে তাদের অবদান আছে সারা বাংলাদেশে আরেক জেলার নির্দেশে যে আন্দোলন করে উঠেছিল ছাত্র জনতার এবং দলীয় নেতা কর্মীদের এই আন্দোলনের ফসল হচ্ছে আজকের এই বিজয় এই বিজয়ের দিনে আমাদের সবার অঙ্গীকার করতে হবে আগামী দিনে যাকে কুমার খালি থেকে প্রত্যাশা রেখে আমাদের সবার সহনশীল হয়ে মানুষের মন জয় করে আমরা আওয়ামী কায়দায় ভোট আমরা মানুষের ভালোবাসা দিয়ে ভোট দেবো ইনশাল্লাহ এই প্রত্যাশা রেখে সবাইকে এই কষ্ট স্বীকার করে সমস্ত অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের আবারও আমাদের পক্ষ থেকে দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে এই রস্ত্র শিকার করে এই গরমের মধ্যে আপনারা হয় সেটা প্রতি প্রতিগত্য দেখি উপস্থিত হওয়ার কারণে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার নেতার পক্ষ থেকে আমার দলের পক্ষ থেকে সবার পক্ষ থেকে আমরা এইভাবে কাদের কাজ মিলিয়ে আগামী যে কোনো ক্রাইসিস মোকাবেলা করবো এই প্রত্যাশা রেখে সবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খুব আদোচ